বাংলাদেশের পার্বত্য জেলা খাগড়াছড়ি প্রাকৃতিক অপার সৌন্দর্যে ভরপুর। পাহাড়, ঝর্ণা আর সবুজ অরণ্য সমাহার সমৃদ্ধ এ জেলায় অবস্থিত আলুটিলা গুহা, যা রোমাঞ্চপ্রেমীদের কাছে অন্যতম আকর্ষণীয়। স্থানীয়ভাবে এটি মাতাই হকার নামে পরিচিত, যার অর্থ দেবতার গুহা। খাগড়াছড়ি জেলা শহর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে আলুটিলা পাহাড়ের ভেতরে এই রহস্যময় গুহার অবস্থান। প্রায় ৩৫০ ফুট দীর্ঘ এই গুহা অন্ধকারাচ্ছন্ন, তাই ভ্রমণকারীরা সাধারণত টর্চলাইট বা মশাল নিয়ে প্রবেশ করেন। গুহার ভেতরে ঠান্ডা বাতাস ও পানিধারা এক অনন্য অভিজ্ঞতা এনে দেয়। প্রকৃতিপ্রেমী ও অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে গুহাটি এক বিশেষ স্থান। এখানে ঢুকলে মনে হয় যেন এক ভিন্ন জগতে প্রবেশ করা হলো। অন্ধকারের সঙ্গে লুকোচুরি করা পানির শব্দ ভ্রমণকারীদের রোমাঞ্চিত করে তোলে। গুহার ভেতরে ঝর্ণার পানি প্রবাহিত হয়ে একটি ছোট খাল সৃষ্টি করেছে, যা পথ চলাকে আরো রহস্যময় করে তোলে। পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে স্থানীয় প্রশাসন গুহার প্রবেশপথে নিয়ন্ত্রণ ব্যবস্থা রেখেছে। টিকিট সংগ্রহ করে দর্শনার্থীরা ভেতরে প্রবেশ করতে পারেন। ভ্রমণকারীদের মধ্যে স্থানীয় পর্যটকদের পাশাপাশি দেশি বিদেশি পর্যটকদের উপস্থিতিও সবসময় চোখে পড়ে। স্থানীয়রা জানান, আগে এই গুহা অনেকের কাছে ভীতিকর জায়গা হিসেবে পরিচিত ছিল, কিন্তু এখন এটি খাগড়াছড়ির প্রধান পর্যটন কেন্দ্রগুলোর একটি। শীত মৌসুমে এখানে ভ্রমণকারীর সংখ্যা সবচেয়ে বেশি হয়। প্রকৃতিপ্রেমী, গবেষক ও ইতিহাস অনুরাগীরা মনে করেন, আলুটিলা গুহা শুধু একটি প্রাকৃতিক সৌন্দর্যের নিদর্শন নয়, বরং দেশের পর্যটন খাতের জন্য গুরুত্বপূর্ণ সম্পদ।